নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। আজকে করছি মাছের ডিমের বড়া, আর সেটা হচ্ছে রুই মাছের, কাতলা মাছের নয়। প্রথমে রুই মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে গরম জল করে নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে নিয়েছি, আর ডিমগুলো একটু হালকা সেদ্ধ করে নেব, দিয়ে আমি ছেঁকে নেব। তোমরা এভাবেও করতে পারো, আর না হলে না সেদ্ধ করেও কাঁচা অবস্থায় সমস্ত মশলা দিয়ে করে নিতে পারো। আমি এভাবে করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিলাম। নেওয়ার পর একটা ঠান্ডা করতে দিয়েছি একটা থালার মধ্যে। ওরই মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা আর দিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কালো কালো সর্ষে দিন দিইনি, কালো জিরে দিয়েছি। আর দিলাম হচ্ছে একটু মিষ্টি বেসন, আর একটা ডিম ফেটে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন আমি সব একসাথে মেখে নেব, ভালো করে মেখে নেব। তোমরাও এভাবে করে নিতে পারো, খেতে খুব সুন্দর হয়েছিল। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো ভালো করে মাখা হয়ে যাওয়ার পর কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি ডিমগুলো সব ভেজে নিচ্ছি এক এক করে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে যাবে, আর বাড়িতেও কিন্তু তোমরা একবার ট্রাই করে নিও। চলো আজকে এই পর্যন্ত, টাটা।